নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন, আজকে আমার সঙ্গে আছে আমার বন্ধু রিন্টু ঘোষ। অনেকদিন পরে তেহট্টে এলাম, কিন্তু তেহট্ট যাদের সঙ্গে ঘুরি তারা এবার আসেনি। রিন্টু এসছে, রিন্টুকে নিয়ে এসছে আমি আমাদের বেলডাঙ্গা থেকে ঘুরে দেখতে তেহট্ট জগদ্ধাত্রী পুজো। সবার প্রথমে শুরু করবো তেহট্ট বাজারের যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে ক্লাব ইউনিককে দিয়ে শুরু করা যাক তেহট্ট জগদ্ধাত্রী পরিক্রমা দু হাজার চব্বিশ। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
তেহট্টের বুকে বড় এবং ভালো পুজোগুলোর মধ্যে যার নাম আসে সেটা হচ্ছে তেহট্টের বাস স্ট্যান্ডের ক্লাব ইউনিক। দেখতে পাচ্ছি তারা মণ্ডপে আলোর সাহায্যে ভারতীয় জাতীয় পতাকার একটা রূপদান করার চেষ্টা করেছে, যা সত্যি অসাধারণ। আমরা পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করব, ভেতরের দৃশ্য খুব সুন্দর মনোরমভাবে করে তুলেছে এবং তার সঙ্গে দর্শন করব মা জগদ্ধাত্রী, মা হৈমন্তিকার।
আমরা এবার দাঁড়িয়ে আছি পিডাব্লিউডি মোড়, দেখে নেবো এখানকার মা জগদ্ধাত্রী প্রতিমা।
পিডাব্লিউডির মোড়েও সুন্দর মণ্ডপ সজ্জা করেছে, যা আলোর সাহায্যে আরও সুন্দর লাগছে। পরিবেশ বান্ধব এই মণ্ডপ সজ্জা, তার সঙ্গে মাতৃ প্রতিমাও অসাধারণ। মা এখানে মাতৃরূপে ধরা দিয়েছে আমাদের কাছে।
আমরা এবার দাঁড়িয়ে আছি পিডাব্লিউডি পাড়া, দেখে নেবো এখানকার অসাধারণ মণ্ডপ সজ্জা মাতৃ প্রতিমা।
আমরা এখন পিডাব্লিউডি পাড়া চলে এসেছি, যেখানকার আলোকসজ্জা প্রত্যেক বছরই খুব সুন্দর করে। তার সঙ্গে এখানকার মাতৃ প্রতিমা তো অসাধারণ করেই, তার সঙ্গে থিমের ছোঁয়া পাওয়া যায় এই পুজো মণ্ডপে। এবার তারা প্রকৃতি স্বর্গরাজ্য করেছে, যা সত্যি অনবদ্য। চলো ঘুরে দেখে নেওয়া যাক।
আমরা এবার দেখতে পাচ্ছি প্রকৃতি রাজ্যে অবস্থান করছেন স্বামী বিবেকানন্দ। এখানকার স্ট্যাচুটাকে খুব সুন্দরভাবে থিমের মধ্যে প্রতিবার তারা ইনক্লুড করে, যা দেখতে খুব ভালো লাগে। তার সঙ্গে টয় ট্রেন। এবার আমরা দর্শন করব মা হৈমন্তিকা দুর্গা জগদ্ধাত্রীর।
আমরা এবার দাঁড়িয়ে আছি কালীতলা পাড়া বারোয়ারি, দেখে নেবো তাদের মণ্ডপ সজ্জা ও মাতৃ প্রতিমা।
सावित्री नवयौवना शुभकरी साम्राज्यलक्ष्मी प्रदा चिद्रूपी परदेवता भगवती श्रीलिङ्गभैरवी भैरवि मोहिनि देवता त्रिभुवनि आनन्दसन्दायिनी वाणी पल्लवपाणि वेणु मुरली गानप्रिया लोलिनी कल्याणी रुराजबिम्बवदना धूम्राक्षसंहारिणी चिद्रूपी परदेवता भगवती श्रीलिङ्गभैरवी।
আমরা এবার দাঁড়িয়ে আছি কালিকাতলা পাড়া, দেখে নেবো এখানকার মন্দিরের মাতৃ আরাধনা। আমরা এবার দেখে নেব তেহট্টের আদিমাকে। এখানে কিন্তু চার দিন ধরে মাতৃবন্দনা হয়ে থাকে।
তেহট্টে জগদ্ধাত্রী পুজো সাধারণত হয়ে থাকে নবমীর দিন, তবে আমরা চলে এসেছি আদিমার কাছে। আদিমার পুজো হয়ে থাকে তেহট্টে চার দিন ব্যাপী। তার সঙ্গে তাদের মণ্ডপসজ্জা এবার খুব সুন্দর। আমরা ধীরে ধীরে মণ্ডপসজ্জার ভিতরে প্রবেশ করছি। আলোর সাহায্যে এক সুন্দর পরিবেশ তারা সৃষ্টি করেছে, সুন্দরভাবে ডেকোরেট মণ্ডপসজ্জা। তার সঙ্গে আমরা এবার দর্শন করব মা হৈমন্তিকা দুর্গা জগদ্ধাত্রী দেবীর বা মা আদিমায়ের আমরা এখন দর্শন করে নিচ্ছি।
আমরা এবার দেখে নেব দত্তপাড়ার জগদ্ধাত্রী ঠাকুর ও মণ্ডপ সজ্জা।
আমরা এবার উপস্থিত হচ্ছি ধীরে ধীরে দত্তপাড়ায়। দত্তপাড়া প্রত্যেক বছর খুব সুন্দরভাবে তাদের মণ্ডপ সজ্জা নির্মাণ করে এবং আলোর সাহায্যে তেহট্টের বুকে এক সুন্দর পরিবেশ সৃষ্টি করে। দেখতে পাচ্ছ কত সুন্দর রোশনাই আলো। এই আলো দেখতে দেখতে আমরা গিয়ে উপস্থিত হয়েছিলাম তেহট্ট দত্তপাড়া, যাদের এবছর চট দিয়ে একটা গ্রাম্য পরিবেশ সৃষ্টি করে তেহট্টের মানুষদের চমকৃত করে তুলেছে। চলো তাহলে দর্শন করে নেওয়া যাক মা জগদ্ধাত্রীর।
এবারে আমরা জঙ্গল সাফারি করব, পরিচালনায় আরাধ্যা মা।
আরাধ্যা মা এবছর করেছে জঙ্গল সাফারি। তাদের প্রাকৃতিক পরিবেশ তাদের সম্পূর্ণরূপে সাহায্য করেছে এই জঙ্গল পরিবেশকে আরো সুন্দর করে তুলতে। তাহলে চলো আমরা জঙ্গলে যাই। জঙ্গলে গিয়ে হাতি, বাঘ, সিংহ, ভাল্লুক, সাপ এই সমস্ত কিছু দেখার পরে আমরা আনন্দ উপভোগ করব একটা জঙ্গলের পরিবেশ। তারপরে দর্শন করব মা আরাধ্যার। জঙ্গল সাফারি হলো, চলো আমরা এবার দর্শন করি জগৎজননী জগদ্ধাত্রীর আরাধ্যা রূপে।
এবার আমরা দেখে নেব ঠাকুরপাড়া জগদ্ধাত্রী প্রতিমা, রানীমাকে দেখে নেওয়া যাক।
শতগুণে মহাসরস্বতী, রজগুণে মহালক্ষ্মী রূপিণী। শতগুণে মহাসরস্বতী, রজগুণে মহালক্ষ্মী রূপিণী। তমগুণে মহাদুর্গা তুমি, তমগুণে মহাদুর্গা তুমি মোহমায়া প্রসনাতনী দুর্গে দুর্গে।
আমরা এবার দেখে নেব মণ্ডলপাড়ার মাতৃ প্রতিমা মণ্ডপ সজ্জা।
মণ্ডলপাড়ায় মন্দিরে যাওয়ার আগে একটা বলে রাখি, এখানে কিন্তু একটা সিনারি করেছে, সাধারণত মানুষ সেজে থাকবে, সেটা কালকে আমরা গিয়ে দেখতে পাইনি, সেটা আজকে তোমরা গেলে দর্শন করতে পারবে। তার সঙ্গে আমরা দর্শন করছি মণ্ডলপাড়ার মা জগদ্ধাত্রীর।
এবার আমরা তেহট্ট বাজার, আমরা সবাইয়ের মা জগদ্ধাত্রী পুজো এবং তার সঙ্গে মণ্ডপ এবং তার সঙ্গে মণ্ডপ সজ্জা দেখে নেব।
উপস্থিত হচ্ছেন। উনি আজ ওনার শরীর খারাপ, তাও আস্তে আস্তে আপনি মন্দিরের দিকে আসবেন।
তেহট্ট বাজারের আমরা সবাইয়ের পরিচালনায় মা জগদ্ধাত্রী পুজো প্রত্যেক বছরই খুব সুন্দর করে। এবছর তারা করেছে মধুবনে। দেখতে পাচ্ছি মৌমাছির চাক তারা করেছে পুজো মণ্ডপে এবং মৌমাছি ফুলের পরাগ থেকে, পরাগ রেণু থেকে সেই মধু সংগ্রহ করছে। পুজো মণ্ডপের ভেতরে একটা বিরাট আকার গাছ, সেই গাছে মৌচাক, সেখান থেকে মধুমাছি মধু সংগ্রহ করছে। এত সুন্দরভাবে পরিবেশ সৃষ্টি করেছে যা সত্যি খুব ভালো লাগছে। এবং আমরা এবার দর্শন করব এখানকার মা জগদ্ধাত্রীর। আলাদা হয় এখানকার মা জগদ্ধাত্রী। এখানকার মা জগদ্ধাত্রী দণ্ডায়মান হয় সিংহের সামনে। চলো পরিবেশ দেখার পাশাপাশি আমরা এবার দর্শন করে নেওয়া যাক মা হৈমন্তিকার, মা জগৎজননী, জগৎকে ধারণ করে আছেন জগদ্ধাত্রী। আমরা এবার তেহট্ট বাজারের বেশ কিছু ঠাকুর দেখে নেব। আলাদা আলাদাভাবে ক্লাবের নাম আমি বললাম না, একসঙ্গে দু তিনটে তিনটে ঠাকুর পরপর এবার আমরা দেখে নেব।
नवयौवना शुभकरी साम्राज्यलक्ष्मी प्रदा चिद्रूपे परदेवता भगवती श्रीलिङ्गभैरवी भैरवि मोहिनि देवता त्रिभुवनि आनन्दसन्दायिनी वाणी पल्लवपाणि वेणु मुरली गानप्रिया लोलिनी कल्याणी रुराजबिम्बवदना धूम्राक्षसंहारिणी चिद्रूपे परदेवता भगवती श्रीलिङ्गभैरवी।
আমরা এবার তেহট্ট সোনালী ক্লাব তেহট্ট বর্গিডাঙ্গা পাড়ার মা জগদ্ধাত্রীর প্রতিমা দেখে নেব এবং তার সঙ্গে লাইট এবং মণ্ডপসজ্জা।
मल्लाढ्यासुरमूकदैत्यमथनी माहेश्वरी चाम्बिका चिद्रूपी परदेवता भगवती श्रीलिङ्गभैरवी। भैरवि सृष्टविनाशपालनकरि आर्याविसं
তেহট্টের অন্যতম নামকরা ভালো পুজো যুব সংঘ। চলো তাহলে দেখে নেওয়া যাক যুব সংঘের এবছরের মণ্ডপসজ্জা ও মাতৃ প্রতিমা। এবছর তারা একটা থিম করেছে, একটা সিনারি করেছে, যে সিনারি বেনারস গঙ্গার ঘাটকে তুলে ধরছে জগদ্ধাত্রী পুজোর মণ্ডপে। চলো তাহলে দেখে নেওয়া যায় যুব সংঘের পরিচালনায় এবছরের জগদ্ধাত্রী পুজো।
भैरवि शाश्वत आगमादिविनुता आर्या महादेवता या ब्रह्मादिपिपीलिकान्तजननी या वै जगन्मोहिनी या पञ्चप्रणवादिरेफजननी या चित्कलामालिनी चिद्रूपी परदेवता भगवती श्रीलिङ्गभैरवी।
এবার দেখে নেবো তেহট্টের বুড়িমা ক্লাব সেন্ট মেস বয়েজের পরিচালনা এই পুজো হয়ে থাকে।
আমরা এবার দাঁড়িয়ে আছি তেহট্ট হাই স্কুল পাড়া। আমরা এবার দেখে নেব তেহট্ট হাই স্কুল পাড়ার পরপর দুখানা পুজো মণ্ডপ। দেখে নেওয়া যাক পরপর দুখানা তেহট্ট হাই স্কুলের পাড়ার মা জগদ্ধাত্রী প্রতিমা।
আমরা এবার তেহট্ট লাইব্রেরি পাড়ার মা জগদ্ধাত্রী প্রতিমা দর্শন করব।
আমরা এবার দেখে নেব তেহট্ট নতুন পাড়ার মা জগদ্ধাত্রী প্রতিমা। এবছর তারা সুন্দর একটা মাতৃ প্রতিমা নির্মাণ করেছে, যে প্রতিমা তেহট্টকে আলাদা পাঁচটা প্রতিমার থেকে পৃথক করছে এই ঠাকুরটিকে। চালচিত্রে গ্রাম্য পরিবেশের ছাপ পরিলক্ষিত হচ্ছে, সিংহরাজও এখানে অন্যরকম, তার সঙ্গে মাতৃ প্রতিমা তো অনন্য। আমরা এবার তেহট্ট গরিবপুরে উপস্থিত হয়েছি। দেখে নেব এখানকার মণ্ডপ সজ্জা আলোর খেলার মাধ্যমে করা হয়েছে এবং দর্শন করে নেব মা জগদ্ধাত্রীর।
আমরা এবার দেখে নেব ক্লাব অভিনবের মা জগদ্ধাত্রী প্রতিমা।
তেহট্ট জগদ্ধাত্রী পূজা পরিক্রমা এখানেই পরিসমাপ্তি ঘটল। তোমাদের দেখালাম তেহট্ট কম বেশি কিছু পুজো, কিছু পুজো বাদ দিলাম কারণ সব পুজো দেখানো কোনো মতে সম্ভব না একটা পর্বের মাধ্যমে। তবে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পুজো এখানে আছে, পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট পুজো আমি বাদ দিলাম। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবো। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো ততদিনের জন্যে। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।